আগামী উনত্রিশে জুন রোজ বৃহস্পতিবার পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রিয় পূর্বধলাবাসীকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এবং এই ঈদুল আজহা আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের এবং যে আমরা আমাদের যে যা সাধ্য অনুযায়ী কুরবানি করব, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের পবিত্র ঈদুল আজহা এবং সকলের মধ্যে, প্রিয় মুসল্লি ভাইদের মধ্যে এবং সকল ধর্মের লোকজনের মধ্যে যে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক। এবং আমাদের এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি প্রিয় পূর্বধলাবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এবং আমাদের এই পূর্বধলা ঈদের আনন্দ ছড়িয়ে পড়ার পাশাপাশি যেন ধর্ম যার যার উৎসব সবার, আমাদের যে সামাজিক সম্প্রীতি সেটি বজায় থাকুক এবং সকলের মধ্যে আনন্দ বজায় থাকুক। ঈদ মুবারক।